আজকের মাহফিলে পাওয়াতে আমরা খুশি না বেজার?
খুশি।
এই মাহফিলটা সুন্নি জামাতের মাহফিল। কিসের মাহফিল?
সুন্নি জামাতে।
সুন্নি জামাতের মাহফিল, মসজিদের উদ্যোগে, যুব সমাজের উদ্যোগে। মসজিদের কার?
আল্লাহর আল্লাহর ঘর।
আল্লাহর ঘর। কার ঘর? আল্লাহর ঘর। যেখানে রাসূল আছে সেখানে কি আছে? আল্লাহ আছে। যেখানে আল্লাহ আছে সেখানে রাসূল আছে। আছে কি না?
আছে।
আল্লাহ রাসূলের প্রেমিকগণ যাহারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করেন, সকলে চলে আসুন জান্নাতের বাগানে। এটা কিছুক্ষণ আগে মাগরিবের আগে ছিল একটা বাড়ি বা চারা কোথায় ছিল। তো মাগরিবের পর যখন এই জান্নাতের বাগানের আরম্ভ হলো কাজ মাস, এখন থেকে মাগরিবের পর থেকে জান্নাতের বাগান শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের বাগানে কি সবাই বসতে পারে বলেন?
জিনা।
জান্নাতে সবাই যাইতে পারবে?
জিনা।
যাইতে পারবে না সবাই। জান্নাতে যাইতে গেলে জান্নাতের মেহমান লাগবে, লাগবে কি না?
লাগবে।
জান্নাতের লোক হয়ে যাইতে হবে। যাহারা ঘোরাফেরা করে তারা জান্নাতি হইতে পারবে না। তারা মনে করে জামো শেষই দিয়া দোয়া মো হইলে একটা বা কোনো তাবারুক থাকলে জামো, ঘোরাফেরা করে, ঠিক কি না বলেন? কিন্তু জান্নাতের বাগানে শুরুতে এই মাগরিবের পরে আমলের সময়, মাগরিবের পরে কিসের সময়?
আমলের সব।
আমলের সময়, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সময় আমল। আমল যার আছে সবই তার আছে। রাসূলের সুন্নতের আমলগুলি যদি আমরা গুরুত্বপূর্ণ সুন্নতগুলি যদি করি, রাসূলের তরিকা যদি মান্না চলি, আল্লাহ রাসূলের তরিকা যদি মান্না চলি, আল্লাহ রাসূলকে সত্যিকারী মহব্বত করি ভালোবাসি, তা আল্লাহ রাসূলের কথা যেখানে হয় পাগল হইয়া সেখানে দৌড়তে হবে, ঠিক কিনা বলেন?
এ।
সাহাবা কেরাম বিভিন্ন রাষ্ট্র থেকে দৌড়ে দৌড়াইয়া আসতেন নবীর কাছে, ঠিক কিনা? আফ্রিকা থেকে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু দৌড়িয়া মসজিদে মদিনা আসিয়া ইসলাম ধর্ম গ্রহণ করছে। বাড়ির আশেপাশে নবীজির চাচা আবু জাহেল, তার কপাল ভালো না, পুরা কপাল, সে নবীর হাত ধরে মুসলমান হইতে পারল না। ওই দূরই দূর থেকে আসিয়া জান্নাতের মেহমান হলো, আর বাড়ির পাশে আসে লোকেরা জান্নাতের মেহমান হইতে পারলো না। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের ছোট্ট একটা সূরা তেলাওয়াত করছি, যে সূরাটা সকলে জানেন, সকলে পারেন, সূরাতুল আসর। সূরাতুল আসর। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা চারটা কথা বলছেন, যে চারটা কাজ যদি আমরা পরিপূর্ণতা করতে পারি, সূরাটার উপরে যদি আমল করি, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার বরকতে, আমলের বরকতে আমাকে আপনাকে নাজাতের ফয়সালা দান করবেন। সুবহানাল্লাহ।
সূরাতুল আসর সবাই জানেন আসরের সময়টা কতটুকু সময়, পাঁচ ছয় ঘন্টা হবে, মাত্র বেশি হলে এক ঘন্টা সময়, ঠিক না? একদম অল্প সময়। আসরের সময়টা একদম অল্প সময়। আল্লাহ তাআলা বলেন, আমি আসরের কসম খায়া বলি, ওয়াল আসরি, আমি আসরের কসম খায়া বললাম, অর্থাৎ সময়ের কসম খায়া বলি, সময়ের কসম খায়া বলি। যে জিনিসটা কসম খায় এই জিনিসটা পাকা পোক্তা, ঠিক কিনা বলেন?
ঠিক।
দুর্বল না, দুর্বল নাকি?
না।
দুর্বল না। কোন ব্যক্তি যদি জিজ্ঞাসা করে যে তুমি এরকম কাজটা করছো কিনা, কসম খায়া বলো, আল্লাহর কসম খাইতে হবে। কার কসম খাইতে হবে?
আল্লাহ।
আমরা তো যেখানে কসম খাই বলি যে আমার মার কসম, বাবার কসম, দাদার কসম, বলি কি না বলেন?
ঠিক।
হ্যাঁ না, আল্লাহ নবী বলেন তুমি কসম খাইলে আল্লাহর কসম খাইতে হবে। কার?
আল্লাহর।
ষষ্ঠার কসম খাইতে হবে, আর ষষ্ঠা সৃষ্টির কসম খায় বলেন। আল্লাহ বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম খায়া আমি আল্লাহ বললাম সকল মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে। আল্লাহ বলেন সময়ের কসম, সকল মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে। সব মানুষ কি ক্ষতিগ্রস্তের ভিতরে?
ক্ষতিগ্রস্ত।
ক্ষতি যারা হবে জাহান্নামী তারা হবে। সময় থাকতে আমরা কি দেই না? সময়ের মূল্য দেই না।
দেই না।
কথা জান ডাক্তার বলে না, দাঁত থাকতে দাঁতের কি দাও না, মূল্য দাও না।
মূল্য।
ঠিক সময় থাকতে সময়ের মূল্য দাও না। প্রতিটা মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে হিসাব আল্লাহ তাআলা দরবারে দিতে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহ তাআলা দরবারে দিতে হবে। একটা সেকেন্ডে কোন কাজে ব্যয় করছেন সময়টা, কি কথা বলছেন, এই কথাটা হিসাব দেন আজকে। এখানে আল্লাহ বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি আল্লাহ সময়ের কসম খায়া বললাম সকল মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে। আল্লাহ বলেন ওগো নবীজি, সবাইকে বলে দেন আমি আল্লাহ কসম খায়া বললাম, আসরে কসম খাইলাম, সময়ের কসম খাইলাম, সব মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে, কিন্তু যাহারা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, খুব খেয়াল দিয়ে ভাই, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, কিন্তু যাহারা, আল্লাহ বলেন কিন্তু যাহারা কিন্তু যাহারা ঈমান গ্রহণ করেছেন এবং নবীজি আপনার হাত ধরে যাহারা কালিমা পড়িয়েছেন, আপনাকে যারা নবী বলে স্বীকার করেছে, আপনাকে যারা সর্বদিক দিয়ে আপনার কথা মানিয়া চলছে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছে, তাদের ব্যতীত সকল লোকগুলো ক্ষতিগ্রস্তের ভিতরে। দেখছেন আল্লাহ তাআলা আবার কি বলছে? প্রথম আল্লাহ বলেন সব মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে, নবী আপনি জানায় দেন। এরপর আয়াত আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, নবী গো আবার বলিয়া দেন যারা ঈমান গ্রহণ করেছে তাদের ব্যতীত সকল মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে যাহারা ঈমান গ্রহণ করছে, যাদের ঈমান আছে তারাই জান্নাতে যাবে, ঠিক কিনা বলেন? যাহারা ঈমান ওয়ালা লোকেরা জান্নাতের বাগানে বসে, অন্য কোনো ফালতু লোকেরা বসবে না। ঈমানদারের লোকেরা আলেম ওলামার চেহারা দেখবে, নুরানির চেহারা দেখিয়া দেখলো গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আলেমদের চেহারা দেখলো গুনাহ মাফ হবে।
সুবহানাল্লাহ,
আপনি কি মনে করেন যে আলেমদের চেহারা দেখলে গুনাহ মাফ হবে না? আল্লাহ নবী বলেন যে হক্কানি আলেমের চেহারা দেখলো সে যেন আমাকে দেখলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীকে সে দেখলো। নবীজি আর বলেন হক্কানি আলেমদের সঙ্গে যদি কোনো আমার আমার উম্মত যদি মুসাফা করে, সে যেন আমার সঙ্গে মুসাফা করলো। সুবহানাল্লাহ। হক্কানি আলেমদের সঙ্গে কোনো ব্যক্তি যদি মুআনাকা করে, আমি নবী বলি দিলাম সে যেন আমার সঙ্গে মুআনাকা করেছে। সুবহানাল্লাহ। মুআনাকা করলে কি হবে? মুসাফা করলে কি হবে? আল্লাহর নবী বিশ্ব নবী নূরানির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলেমদের সঙ্গে যদি হাত মিলায়, আলেমদের সঙ্গে যদি মুআনাকা করে, আলেমকে দেখলে সালাম দিল, আল্লাহ রব্বুল আলামিন তার সগীরা গুনাহগুলি মাফ করে দিবে। সুবহানাল্লাহ। যেই চোখ দিয়ে দেখলো ওই চোখের গুনাহ মাফ করে দিবেন। যে হাত দিয়া মুসাফা করলো সে হাতের গুনাহ মাফ হয়ে যাবে। যে সিনা দিয়া আলেম সঙ্গে মুআনাকা করলো, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন তার আল্লাহ তাআলা দেহর গুনাহগুলি মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এই ঈমানদার যারা ঈমান গ্রহণ করেছে তাদের বিরুদ্ধে সকলেই জাহান্নামে যাবে, সকলেই ক্ষতিগ্রস্ত নিতে হবে। আল্লাহর নবীকে আল্লাহ বলেন, আল্লাহর নবী গো আপনি বলে দেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান গ্রহণ করেছে, আমলে সলিহাত করেছে, তাদের ব্যতীত সকল লোক জাহান্নামে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কালিমা পড়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি। এখানে ভাই মুসলমান হয়েছেন, আল্লাহ দরবার সবচেয়ে শুকরিয়া। আল্লাহ আমাকে আপনি হিন্দু ঘরে জন্ম দেন নাই, কোন বিদিনের ঘরে জন্ম দেন নাই, কোন ইহুদি নাসারার ঘরে জন্ম দেন নাই রে ভাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে মুসলমান ঘরে গর্ভে পাঠাইছে বিনা দরখাস্তে। সুবহানাল্লাহ বলি। এমন একজন নবীর উম্মত আমাকে আপনাকে বানাইছে আল্লাহ তাআলা, যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীরা পর্যন্ত চিৎকার সে আল্লাহর দরবারে প্রার্থনা করেছে, আল্লাহ গো, আমার যদি বনি ইসরাইলের নবী না বানাইয়া আখিরি জামানার নবীর উম্মত আমাকে বানাইতা গো আল্লাহ, কত না ভাগ্য হইল রে আমার জীবনটা। কিন্তু বাইরে চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে এমন একজন নবীর উম্মত বানাইছে, যেই নবীর উম্মত হওয়ার জন্য কোনোদিন দরখাস্ত করি নাই। করছে নাকি? কোনোদিন দরখাস্ত করি নাই, কোনোদিন আল্লাহর কাছে পার্থক্য করি নাই, শুকর গুজার পর্যন্ত করি নাই। আল্লাহ রব্বুল আলামিন যে নবীর খাতিরে আসমান জমিন লৌহ কলম সব কিছু সৃষ্টি করেছেন, সেই নবীর উম্মত বানায়া আমাকে আপনাকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ। এখানে নবীজির উম্মত হইয়া যিনি দুনিয়াতে আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকর কিনা বলেন? আল্লাহ শুকর গুজার করতে হবে, কিয়ামত পর্যন্ত শুকর গুজার করি শেষ হবে না। যেই নবীকে আল্লাহ না বানাইলেন আসমান বানাইতো না, জমিন বানাইতো না, জান্নাত জাহান্নাম আল্লাহ বানাইতো না, এমনকি আমি আপনি দুনিয়ার জগতে আসতাম না রে ভাই। সেই নবীর উম্মত বানাইছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই নবীর প্রত্যেকটা কথাগুলো মূল্যবান, হীরার চেয়ে দামি, স্বর্ণের চেয়ে দামি, ঠিক কিনা বলেন? এখানে আল্লাহ নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাতি। আল্লাহর নবী ঘোষণা করেন, দুনিয়ার জগতের ভিতরে যে ব্যক্তি একটা মসজিদ তৈরি করলো, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বাইরে তার জন্য একটা বালাখানা তৈরি করে দিবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মসজিদ তৈরি করলো দুনিয়ার জগতের ভিতরে, আল্লাহ তাআলা তার জন্য একটা জান্নাতের বালাখানা তৈরি করে দিবে জান্নাতের ভিতরে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সে মসজিদ যেন মহব্বত করি, সে মসজিদের সাথে আমার দিলটা সব সময় থাকে। আজান হয়ে গেছে, উক্ত সময় হয়ে গেছে, দৌড়ে মসজিদে যাইতে হবে। এই মনটা যার আছে, আল্লাহ নবী বলেন হাসরের ময়দানে আল্লাহ রহমতের আরশের নিচে তার আশ্রয় দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আশ্রয় দিবে আল্লাহ রহমতের আরশের নিচে। এটা নবীজি বলছেন। কি বলছেন? নবীজি বলছেন, যার দিলটা মসজিদের সঙ্গে লটকানো থাকবে, সব সময় মসজিদের সঙ্গে থাকবে, আল্লাহ নবী ঘোষণা দেন, আমার সেই উম্মতকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে না, জান্নাতের মধ্যে আরশের নিচে আল্লাহ রহমতের আরশের নিচে আশ্রয় দিবে তারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন নবী একজন উম্মত বানায় আল্লাহ পাঠাইছে। খুশি না বেজার বলেন? এখানে আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান গ্রহণ করেছেন, আমলে সলিহাত করেছেন, আল্লাহ তাদের ব্যতীত সকল লোকদেরকে আপনি কি বলছেন, ক্ষতিগ্রস্ত কথা বলছেন। তাহলে ঈমান গ্রহণ করা, যারা ঈমান গ্রহণ করছে সাধারণ মনে করেন না, ঈমানটা দেখা যায় না। দেখা যায় নাকি বলেন? হ্যাঁ, ঈমান দেখা যায়? দেখা যায় না। দেখা যায়? ঈমান দেখার জিনিস থাকতো, যে ঈমানে একটা দেখার জিনিস হইতো, তাহলে খুললা দেখাইতে পারতাম কার ঈমানটা কর্তার আছে, ঠিক কিনা বলেন? কার ঈমানটা কর্তার আছে বুঝতে পারতাম যে ঈমানটা দেখার জিনিস হইতো। ঈমান কিভাবে অর্জন করতে হবে, ঈমান কিভাবে পরিপূর্ণতা করতে হবে, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ এক নাম্বার তার ওষুধ লাগতে হবে। আল্লাহ নবী বলেন, ঈমান গ্রহণ করার সাথে সাথে তার উপরে কি হয়? ফরজ হয় নামাজ। কি হয়? নামাজ। যার নামাজ পরিপূর্ণতা আছে তার ঈমান পরিপূর্ণতা আছে। নামাজের দ্বারাতে মানুষগুলো বাকিগুলো আমল আস্তে আস্তে সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে নামাজ পড়তে হবে। নবীর এক সাহাবী সবসময় যেরকম নামাজ পড়েন, সাহাবারা নামাজ পড়তেন, আমরা এক ওয়াক্ত গেলে আরেক ওয়াক্ত যাই না, ঠিক কি না বলেন? হ্যাঁ, এক ওয়াক্ত গেলে আরেক ওয়াক্ত এক ওয়াক্ত গেলে আরেক ওয়াক্ত যাই না, ঠিক কি না? মসজিদে গেলে সালাম না বিলে দৌড় মারি, সুবহানাল্লাহ করতে পারি না, দুরূদ নবীর উপর পড়ি না একবার, ঠিক মতন কোন তাসবিহ তাহলিল পড়ি না, হঠাৎ দৌড় মারি। এরকম আমাদের তো মনে জিজ্ঞাসা করলে হুজুরে যে আপনি দৌড় দিলেন কেন? হুজুর আমার কাজ আছে বাড়িতে, বলি কি না? কেউ জিজ্ঞাসা করলে এই বলেন, বলি কি না? নবীর এক সাহাবী ছিলেন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা নামাজটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন নবীর সাথে মসজিদে নববীতে, কিন্তু ফজর নামাজ পড়া তিনি সালামটা ফিরে দৌড় মারতেন। সালামটা ফিরে কি করতেন? দৌড়ে দিন দৌড় মারতেন, দৌড় দিতেন, সালাম ফিরাইয়া সাহাবারা দেয় কি সালাম ফিরাইতে দৌড় মারে। তালহা নবীদের কাছে বিচার দিলেন, হুজুর আপনার সাহাবী তালহা বলেন নামাজ পড়ে কি করে ফজর নামাজটা পড়ে দৌড় মারে, বাকি নামাজও দৌড় দেয় না, কারণটা কি? হুজুর আমরা তো বুঝি না। নবীজি কয় তার কি করে ফজর নামাজের পরে আজকে বললো মসজিদে আসলে যে থাকার জন্য, যে নবীজি বলছে বসতা, আজকে যাইতে না করছে। সাহাবারা নামাজের আগে বলছে, হ্যাঁ তালহা আজকে বলে যাইতে পারবে না, সালাম ফিরাইয়া দৌড় দিও না। নবীজি বলছে তুমি নামাজ পড়ে কি বসার জন্য। নবীজি সালাম ফিরাইয়া আমাদের দিক ফিরাইয়া তোমার দেখে না, তুমি বসতা বলছে। আচ্ছা, নবীজি ফিরাইয়া কি নামাজ শেষ করে ফিরে আসে, তালহা সামনে বসা। নবীজি জিজ্ঞাসা করলা, তালহা কি ফজর নামাজ পড়ে তুমি দৌড় মারো কেন, কারণটা কি? সব নামাজও দাও না, বাকি নামাজও দাও না, কিন্তু ফজর দৌড় মারতাছো, কারণটা কি? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা তিনি চোখের পানি ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন তালহাকে ডাক দিয়ে বলে, ও তালহা, কেন কাঁদো তুমি? কথার উত্তর দাও। আল্লাহর নবী সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিলেন, নবী গো, কেন যাই সালাম ফিরাইয়া শুনতে চান গো মায়ার নবী? ওগো মায়ার নবী, আল্লাহ এমন আমাকে এমন গরিব বানাইছে গো। ওগো মায়ার নবী, আমার আর আমার স্ত্রীর মাঝে একটা মাত্র শুধু কাপড় গো নবীজি। ওগো নবীজি, বাকি চার ওয়াক্ত নামাজগুলি পড়িয়ার সময় থাকে, কিন্তু ফজরের সময় পরে আর সময় থাকে না। আমি আমার বিবিকে উলঙ্গ অবস্থায় ওই ঘরতে আমার বাড়ির ঘরতে রাখিয়ে আসছি। আমার বিবি যে কাপড়টা পরতেন সেই কাপড়টা পরিয়া আমি কি বললাম, মসজিদ আসলাম, নামাজ পড়তাম। নবী গো, আমি যদি দৌড়ে চলে যাই কেন জানেননি? এই কাপড়টা পরিয়া আমার বিবি নামাজ পড়বে আর আর আমি উলঙ্গ অবস্থায় ঘরতে বসিয়া থাকবো।
আল্লাহর নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন চোখের পানি ছেড়ে দিলেন। টনটনা জমিনে পড়তাছে। সাহাবা কেরাম মসজিদ নববীতে কান্নার রোল হয়ে গেল। আরে আমাদের কত জামা কাপড় কোথায় কোথায় রাখলাম, বিভিন্ন আলমারি ভরিয়া, বিভিন্ন শোকেস ভরিয়া রে রাখলাম। এই রে কি শুনলাম আজকে তালহার কাছে একটা মাত্র কাপড় দিয়ে তারা দুজন স্বামী স্ত্রী নামাজ আদায় করে। আরে ভাই, আপনাকে বলি, কত জামা কাপড় আমাদের হিসাব নাই, হিসাব নাই। নবীর সাহাবী এক কাপড় দিয়ে নামাজ ত্যাগ করে না। আমার আপনার কত কাপড়, কিন্তু নামাজের কথা বললে বিভিন্ন ওজর দেই দেয় কিনা বলেন। নামাজের কথা বললে মসজিদের পাশ দিয়ে যায়, কিন্তু নামাজ পড়ি না রে। আজান হয়ে যায় মসজিদের ভিতরে নামাজে যাই না, কিন্তু আল্লাহর নবীর সাহাবী একটা জামা নিয়েও মসজিদে যাইতেন। আল্লাহর নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন ঢাক দিয়ে বলেন, এ সাহাবী, আর খেদিও না, আমার তালহার কথা শোনো মনোযোগ দিয়া। কেন আমার তালহা যায়? আমার তালহা ডাক দিয়ে বলেন, নবী গো, ফজরের সময় একদম কম সময়, আমি দৌড়ে যাই বাড়িতে গিয়ে আমি উলঙ্গ অবস্থা আমি গর্তে থাকি, আই কাপড় পরিয়ে আমার বিবি নামাজ পড়ে, নামাজের সময় যখন হয়ে যায় আমি আমার বিবির উলঙ্গ অবস্থায় করতে রাখি, ওই কাপড়টা পরিয়া আমি মসজিদে চলে আসি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, সবার সাক্ষী রাখো, আমি নবী ঘোষণা দিলাম আজকে মসজিদের নববীতে আল্লাহকে হাজির নাজির করিয়া আমার তালহা কে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলি পছন্দ করিয়াছেন। সুবহানাল্লাহ। আমার তালহার এমন কথাগুলো আল্লাহর আরশ মহল্লা পর্যন্ত পছন্দ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ঘোষণা দিয়েছেন আমার তালহাকে জান্নাত তার জন্য ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তার জন্য না, তার বিবিকে আমি নবী জবান দিয়ে বাহির করে দিলাম। এই দুজন নারী পুরুষ আমার দুই সাহাবী আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাতের মালিক তাদেরকে বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। নামাজিরা আল্লাহর মেহমান, হাসরেতে পাবে সম্মান। নামাজিরা আল্লাহর মেহমান, হাসরেতে পাবে সম্মান।
জান্নাতের চাবি পাবে বলছে রাসূলে, জান্নাতের চাবি পাবে বলছে রাসূলে, নামাজেতে খোদার দিদার ভাগ্য জুটিবে, হায়রে নামাজেতে খোদার দিদার ভাগ্য জুটিবে। ঠিক কিনা বলেন? এখানে নামাজ সর্বপ্রথম আল্লাহ বলে ঈমান গ্রহণ করার পরে নামাজ সে পড়তে হবে। নামাজ যদি কোনো আল্লাহ বান্দা পরিপূর্ণতা পাবে নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ নবী বলেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, যে ব্যক্তি নামাজ পড়লো আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের চাবিটা তার হাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।